My dear brothers and sisters, welcome to Science Dada.
আজকের এই ভিডিওতে ক্লাস 11-এর সেমিস্টার 2 এর একটি model question set, set number 2 সম্পূর্ণ উত্তরসহ আলোচনা করব। তোমাদের এই সেমিস্টারে ফুল মার্কস থাকবে 35, তার জন্য সময় থাকবে 1.5 ঘন্টা বা কোনো কোনো স্কুলে 2 ঘন্টাও হতে পারে। তো প্রথমেই দেখো সেকশন এ, সেকশন এতে কি 2 × 5 = 10, অর্থাৎ 5টি প্রশ্ন 2 মার্কের থাকবে, টোটাল মার্কস 10। ফার্স্ট কোশ্চেন, যদি কোনো গ্যাসীয় সিস্টেমের উষ্ণতা বৃদ্ধি করা হয় তবে সিস্টেমের এন্ট্রপি বৃদ্ধি পায় কেন? এবার গ্যাসীয় সিস্টেমের আমরা যদি উষ্ণতাকে বৃদ্ধি করি অর্থাৎ বাড়াই, তাহলে অণুগুলির যে গতিশক্তি রয়েছে সেটাও কি হয়, বৃদ্ধি পায়। ফলে তাদের বিশৃঙ্খলতা অবস্থা বা আনস্ট্যাবিলিটি সেটাও বেড়ে যায়। আর বিশৃঙ্খলা বৃদ্ধি পাওয়া মানেই এন্ট্রপি বৃদ্ধি পাওয়া। যেহেতু বিশৃঙ্খলা বা আনস্ট্যাবিলিটি বেড়ে যাচ্ছে সেজন্য আমরা বলতে পারি এক্ষেত্রে এন্ট্রপির মানও বেড়ে যাচ্ছে। এরপর অথবাতে বলেছে HCl এর উপস্থিতিতে জলীয় দ্রবণে H2S অর্থাৎ হাইড্রোজেন সালফাইডের বিয়োজন মাত্রা হ্রাস পায় কেন? HCl এর উপস্থিতিতে জলীয় দ্রবণে H2S এর বিয়োজন মাত্রা হ্রাস পায় কারণ কি? সাধারণ আয়ন প্রভাবের কারণে H2S এর বিয়োজন কি হয়, কমে যায়। এরপরে 2 নম্বর কোশ্চেন, একটি জৈব ও একটি অজৈব গ্রিনহাউস গ্যাসের নাম উল্লেখ করো, কিভাবে এগুলি বিশ্ব উষ্ণায়নকে প্রভাবিত করে তা লেখো। তো গ্রিনহাউস গ্যাস, জৈব গ্রিনহাউস গ্যাস বলতে মিথেন CH4 যেটা মার্স গ্যাস নামে পরিচিত, আর অজৈব গ্রিনহাউস গ্যাস যেমন কার্বন ডাইঅক্সাইড CO2। প্রভাব কি বিশ্ব উষ্ণায়ন আর জলবায়ু পরিবর্তন ঘটায়। আমরা জানি এই যে রয়েছে গ্রিনহাউস গ্যাসগুলি, এগুলো কী করছে, আবহাওয়ার পরিবর্তন ঘটাচ্ছে। এর ফলে আমাদের যে হচ্ছে জলবায়ু বলো, মানে বৃষ্টিপাত, ঝড় ঝর্ণা বা খরা, এগুলোর পরিমাণকে কী করছে, বাড়িয়ে দিচ্ছে। এছাড়াও আমাদের পৃথিবী যেটা রয়েছে, পৃথিবীর টেম্পারেচারও কী করছে, 0.5 ডিগ্রি সেলসিয়াস করে কিন্তু বৃদ্ধি ঘটাচ্ছে, যেটাকে আমরা বলি বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং। এরপর নেক্সট, নিচের পরিবর্তনটি ঘটানোর জন্য কি বিকারক ব্যবহার করা যায়? HC double bond CH arrow CH2 CH2। তো প্যালাডিয়াম অনুঘটকের উপস্থিতিতে হাইড্রোজেন যোগ করলেই আমরা ইথিলিন তৈরি করতে পারবো। যেমন HC triple bond CH plus যখনই হাইড্রোজেন দিয়ে দিচ্ছি তাহলে এক্ষেত্রে CH2 double bond CH2 উৎপন্ন হচ্ছে। নেক্সট, কার্বোক্যাটায়নের আকৃতি কেমন হয়, একটি প্রশম ইলেকট্রোফাইলের নাম লেখো। তো কার্বোক্যাটায়নের আকৃতি ত্রিকোণীয় সমতুল্য, যেটাকে বলা হয় ট্রাইগোনাল প্লেনার হয়। একটি প্রশম ইলেকট্রোফাইলের নাম হবে বোরন ট্রাইফ্লোরাইড অর্থাৎ BF3। এরপর দুটি ইলেকট্রোফাইল ও দুটি নিউক্লিওফাইলের নাম লেখো। তো দুটি ইলেকট্রোফাইল কি H plus NO2 plus electrophile, আর নিউক্লিওফাইল OH minus CN minus. অথবা তো বলেছে সোডিয়াম অ্যাসিটেটের জলীয় দ্রবণের আম্লিক বা ক্ষারীয় প্রকৃতি কেমন হবে, বাফার দ্রবণ কি? তো সোডিয়াম অ্যাসিটেটের জলীয় দ্রবণ ক্ষারীয় প্রকৃতির হয়, আর বাফার দ্রবণ কি, যে দ্রবণে অল্প পরিমাণ অ্যাসিড বা ক্ষার যদি যোগ করা হয়, যোগ করলেও মানে যদিও যোগ করা হয় তবুও দ্রবণের পিএইচ প্রায় অপরিবর্তিত থেকে যায়, তাদেরকে আমরা বাফার দ্রবণ বলবো। এবার সেকশন বিতে 3 × 5 = 15, অর্থাৎ 3 মার্কের 5টা প্রশ্নের অ্যান্সার করতে হবে।
ফার্স্ট কোশ্চেন, নির্দিষ্ট উষ্ণতায় কোনো বিক্রিয়ার ক্ষেত্রে স্থির চাপে বিক্রিয়াতাপ ডেল্টা এইচ এবং স্থির আয়তনে বিক্রিয়াতাপ ডেল্টা ইউ এর সম্পর্কটি প্রতিষ্ঠা করো আদর্শ গ্যাস বিবেচনা করে। অ্যান্সারটা হবে স্থির চাপে বিক্রিয়া তাপ ডেল্টা এইচ এবং স্থির আয়তনে বিক্রিয়া তাপ ডেল্টা ইউ এর মধ্যে সম্পর্ক। এবার আমরা কি জানি, ডেল্টা এইচ সমান সমান delta U plus delta PV হয়। এবার আদর্শ গ্যাসের জন্য পিভি মানে কি লিখবো? এনআরটি। পিভির জায়গায় কি এনআরটি, কারণ পিভি ইকুয়ালস টু এনআরটি হয়, সেজন্য আমরা লিখলাম ডেল্টা এইচ সমান সমান ডেল্টা you plus delta পিভির জায়গায় কি এনআরটি। যদি তাপমাত্রা স্থির থাকে তবে ডেল্টা এইচ সমান সমান delta U plus RT del N হবে, যেখানে ডেল এনটা কি গ্যাসীয় পদার্থের মোলার পরিবর্তন। অথবা তো বলেছে ঊর্ধ্বপাতনে এন্ট্রপির কি পরিবর্তন হয়, প্রশমন তাপ কাকে বলে, আইসোকোরিক পদ্ধতিতে কোন রাশিকে ধ্রুবক রাখা হয়। তো ঊর্ধ্বপাতনে এন্ট্রপির পরিবর্তন, ঊর্ধ্বপাতনে কঠিন পদার্থ সরাসরি কি হয়, গ্যাসীয় পদার্থে রূপান্তরিত হয়ে যায়, আর গ্যাসীয় পদার্থের এন্ট্রপি কঠিন পদার্থের চেয়ে কী হয়, বেশি হয়, তাই ঊর্ধ্বপাতনে এন্ট্রপি কী হয়, বেড়ে যায় বা বৃদ্ধি পায়। প্রশমন তাপ কি, একটা অ্যাসিড এবং ক্ষারের প্রশমন বিক্রিয়ায় এক মোল জল উৎপন্ন হলে যে তাপ নির্গত হয় তাকে আমরা প্রশমন তাপ বলি। আইসোকোরিক পদ্ধতি কি, আইসোকোরিক পদ্ধতিতে আয়তন কি হয়, কনস্ট্যান্ট থাকে বা ধ্রুবক থাকে। এরপর নেক্সট প্রশ্ন, NaN3 অণুতে N পরমাণুর জারণ সংখ্যা কত? P4 plus 3 NaOH plus 3H2O থেকে PH3 plus 3 NaH2PO2 বিক্রিয়ায় P এর তুল্যাঙ্ক ভার নির্ণয় করো। তো NaN3 এর নাইট্রোজেনের জারণ সংখ্যা যদি আমরা নির্বাচন করি তাহলে প্রথমতই ধরে নেব যে সোডিয়াম নাইট্রোজেনের জারণ সংখ্যা এক্স আর সোডিয়ামের জারণ সংখ্যা কত হয় +1, তাহলে 1 + 3 ইন্টু এক্স সমান সমান 0, তাহলে 3x equals to -1, তাহলে এক্সের মান কত -1/3, তাহলে NaN3 এর নাইট্রোজেনের জারণ সংখ্যা কত বেরোলো -1/3। এবার P4 এর তুল্যাঙ্ক ভার যদি আমরা নির্ণয় করি তো P4 এর আণবিক ভর কত হবে এক্ষেত্রে 31 ইন্টু 4 মানে 124, আর এখানে P একই সঙ্গে জারিত আর বিজারিত হচ্ছে, তাহলে PH3-তে ফসফরাসের জারণ সংখ্যার পরিবর্তন কত 3, তাহলে NaH2PO2-তে ফসফরাসের জারণ সংখ্যার পরিবর্তন কত 1, তাহলে P4 এর তুল্যাঙ্ক ভর হবে 124 ডিভাইডেড বাই 3 + 1 মানে 31। এরপর নেক্সট N2 ব্র্যাকেটে গ্যাস প্লাস 3H2 ব্র্যাকেটে গ্যাস উভমুখী চিহ্ন 2 অণু অ্যামোনিয়া ব্র্যাকেটে গ্যাস প্লাস হচ্ছে তাপসাম্য লাসাতেলিয়ারের নীতি প্রয়োগ করে অ্যামোনিয়া এর সাম্য উপাদানের ওপর চাপ উষ্ণতা অপরিবর্তিত আয়তনে নিষ্ক্রিয় গ্যাস যোগ করার প্রভাব ব্যাখ্যা করো। তো চাপ বাড়লে অ্যামোনিয়ার উৎপাদন কী হবে, বৃদ্ধি পাবে, আর উষ্ণতা যদি আমরা কমাই, টেম্পারেচার কমাই, তাহলে অ্যামোনিয়া এর উৎপাদনটা কী হবে, বেড়ে যাবে। অপরিবর্তিত আয়তনে নিষ্ক্রিয় গ্যাস যদি যোগ করা হয় তাহলে অপরিবর্তিত আয়তনে নিষ্ক্রিয় গ্যাস যোগ করলে সাম্যাবস্থার ওপর কোনো প্রভাব পড়বে না। আইইউপ্যাক নাম লেখো CH3CO CH2 CH3 আর CH3 Cl2 bond CH2 bond CH3। 2 নম্বরে বলেছে গঠন সংকেত লেখো টারশিয়ারি বিউটাইল অ্যালকোহলের। তো CH3CO CH2 CH3 এর আইওপ্যাক নাম হবে 2 বিউটানোন, আর নেক্সটেরটা হবে 2,2 ডাইক্লোরোবিউটেন। আর টারশিয়ারি বিউটাইল অ্যালকোহলের যদি আমরা গঠন সংকেত বলি তাহলে CH3 whole thrice COH। রূপান্তর করতে বলেছে 2 প্রোপানল থেকে 1 প্রোপানল আর 2 বিউটিন থেকে ইথেন। তো 2 প্রোপানলকে প্রথমে আমরা জারণ ঘটাবো, জারণ ঘটালে প্রোপানন উৎপন্ন হবে। এরপর প্রোপাননকে বিজারণ করতে হবে 1, যদি বিজারণ করি তাহলে 1 প্রোপানল উৎপন্ন হবে। এবার 2 বিউটিনকে প্যালাডিয়াম অনুঘটকের উপস্থিতিতে হাইড্রোজেন যোগ করলে ইথিন উৎপন্ন হবে। এবার বেনজিনকে মিথাইল ক্লোরাইড CH3Cl এবং অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইড AlCl3 এর উপস্থিতিতে ফ্রিডেল ক্র্যাফটস অ্যালকালাইজেশন বিক্রিয়া ঘটালে টলিউন উৎপন্ন হবে। অথবাতে বলেছে কোনো জৈব যৌগে নাইট্রোজেন এবং সালফার উভয়ে উপস্থিত থাকলে ল্যাসাইন পরীক্ষার নির্যাসে কোন অ্যানায়ন পাওয়া যাবে? 2 হাইড্রক্সি প্রোপানোয়িক অ্যাসিড যৌগটিকে আলোক সক্রিয় ব্যাখ্যা করো। তো নাইট্রোজেন এবং সালফার উভয়ে উপস্থিত থাকলে ল্যাসাইন পরীক্ষার নির্যাসে থায়োসায়ানাইড SCN- anion পাওয়া যাবে। 2 হাইড্রক্সি প্রোপানোয়িক অ্যাসিড যৌগটি আলোক সক্রিয়। এই যৌগে একটি কাইরাল কার্বন থাকে যার সাথে 4টা ভিন্ন গ্রুপ থাকে। এবার সেকশন সিতে 5 × 2 অর্থাৎ 5 মার্কের দুটো প্রশ্ন থাকবে 10 নাম্বার। CH3Cl এবং CH3 whole thrice CCl এর পৃথকভাবে জলীয় NaOH এর বিক্রিয়া করালে দুটি ক্ষেত্রে বিক্রিয়া কৌশল পার্থক্য সহ লেখো। ল্যাসাইনের পরীক্ষায় হ্যালোজেন শনাক্তকরণের আগে ল্যাসাইন নির্যাসকে HNO3 এর পরিবর্তে সালফিউরিক অ্যাসিড সহ ফোটালে কী হবে? তো CH3Cl এর ক্ষেত্রে জলীয় NaOH এর সাথে আমরা যদি SN2 বিক্রিয়া ঘটাই তাহলে এখানে সোডিয়াম হাইড্রক্সাইড একটা শক্তিশালী নিউক্লিওফাইল হিসেবে কাজ করবে এবং এক ধাপে ক্লোরিন পরমাণুকে প্রতিস্থাপন করে দেবে। CH3 whole thrice CCl এর ক্ষেত্রে জলীয় NaOH এর সাথে SN1 বিক্রিয়া ঘটে, আর এখানে প্রথমে কার্বোক্যাটায়ন গঠিত হয় যা পরে NaOH এর সাথে বিক্রিয়া করে। SN1 বিক্রিয়া কী হয়? দুটো ধাপে ঘটে, যেখানে SN2 বিক্রিয়া এক ধাপেই সম্পন্ন হয়। SN1 বিক্রিয়ায় কার্বোক্যাটায়ন মধ্যবর্তী যৌগ হিসেবে গঠিত হয়, যা SN2 বিক্রিয়ায় হয় না। এবার ল্যাসাইন নির্যাসকে HNO3 এর পরিবর্তে H2SO4 সহ ফোটালে সোডিয়াম সায়ানাইড এবং সোডিয়াম সালফাইড অর্থাৎ Na2S এর মতো আয়নগুলি সম্পূর্ণরূপে জারিত হবে না। এর ফলে হ্যালোজেনগুলির সঠিক শনাক্তকরণে সমস্যা হতে পারে। নেক্সট প্রশ্ন, মিথেনের আয়োডিনেশন বিক্রিয়ায় মাধ্যমে সামান্য HNO3, HgO বা HIO3 যোগ করা হয় কেন? লিন্ডিন কি কি ঘটে সমীকরণ সহ লেখো, যা পটাশিয়াম সাকসিনেটের জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণ করা হয়। মিথেনের আয়োডিনেশন বিক্রিয়ায় উৎপন্ন হাইড্রোজেন আয়োডাইড একটি শক্তিশালী বিজারক, যা বিক্রিয়াটিকে কী করে বিপরীতমুখী করে দেয়। এবার HNO3, HgO, HIO3 যোগ করা হলে তারা HI hydrogen আয়োডাইডকে জারিত করে আয়োডিনে পরিণত করে এবং বিক্রিয়াটিকে সম্মুখ দিকে চালিত করে। লিন্ডেন হলো গামা হেক্সাক্লোরোসাইক্লোহেক্সেন, যা একটি কীটনাশক। তাহলে গামা হেক্সাক্লোরোসাইক্লোহেক্সেন কি একটা কীটনাশক। পটাশিয়াম সাকসিনেটের জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণ করলে ইথিলিন উৎপন্ন হয়। এটি কোলবে তড়িৎ বিশ্লেষণ এর অনুরূপ। বিক্রিয়া কি KOOC CH2 তারপর 2COOK এ প্লাস হচ্ছে 2 অণু জল। তাহলে এক্ষেত্রে CH2 double bond CH2 plus 2 অণু কার্বন ডাইঅক্সাইড, 2 অণু হচ্ছে কি KOH potassium hydroxide আর হচ্ছে 2 অণু হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। তো আমাদের সেট 2 অর্থাৎ মডেল কোশ্চেন সেট নাম্বার 2 সম্পূর্ণ উত্তর সহ আলোচনা কমপ্লিট হলো। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো, আর এই ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধবের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। সামনে পরীক্ষা, পরীক্ষার জন্য তোমাকে জানাই বেস্ট অফ লাক। খুব ভালো থেকো, মন দিয়ে পড়ো।